সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তোরে আমি মজা দেখাবো।
যদি ফুলগুলি হয় অভিমানে জরে যায়, আজে আসি আমায় তুই ভালোবাসিবে। হ্যাঁ প্রিয়তমা,
কি তোমা
তুমি আমার প্রিয়তমা, আজকে সদ্য তুই নহন বৈদ্য, আমি তোমারে ভালোবাসি পেরানে ফেরানে। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে.
তোমার তোমার প্যারানা প্যারানা ভালোবাসা তোমার হাসলা হ।
কেন তোমাকে তুমি বেজার হইলে আমার তো হইলে সিক্কুত করে উঠেছে।
তুমি আমার কি আনিছো যে?
ও আমি জানি তুমি এই কথা বলবা যে, কারণ কোনো প্রেমিকা চাই না তার প্রেমিকটা খালি হাতে আসুক, আমিও চাই না আমার প্রেমিকা খালি মুখে ফিরে যাক।
তুমি আনছো আমার জন্য কিছু?
আনছি আনছি, আনবো না, আজকে এত বিশেষ একটা স্পেশাল ডে, এই দিনে যদি না আনি আনবো কবে?
দেখ কই দাও না।
ও দিব, প্রত্যেকটার মধ্যে একটা লজিক থাকা দরকার। লজিকটা হচ্ছে তুমি চোখ বন্ধ করবা, আমি তোমারে দিব।
চোখ বন্ধ করব?
হ্যাঁ করো করো।
করব? আচ্ছা
হ্যাঁ কি দিব জানো তোমাকে?
কি দিবা?
সবচেয়ে দামি জিনিস পৃথিবীতে যার কোনো মূল্য নাই।
কি বলো?
হ্যাঁ এইটার মূল্য কেউ দিতে পারে না তো।
তাই দেখি দাও তো।
হুম, তুমি চোখ, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, আমিও কি, আমি কি এত ইয়া নাকি? আমিও কিন্তু এমন এক ঘর খালি হাতে কখনো প্রেমিকার সাথে দেখা করতে আসি না।
তাহলে তুমি তো আমার জন্য অনেক ভালো গিফট আনছো।
হ্যাঁ এই বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ
চোখ খুলবো?
হ্যাঁ দাঁড়ান, দাঁড়া দাঁড়াও এক মিনিট দাঁড়াও। হ্যাঁ আমি যখন ওয়ান টু থ্রি বলবো তুমি আস্তে আস্তে চোখ খুল, চোখের পাতা খুলবে।
দাঁড়াবো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, চোখের পাতা মেলার পর তুমি এমন কিছু জিনিস দেখবা যেটা তোমার বাপের জন্ম দেখছো কিনা আমি জানি না।
হ্যাঁ কি বলো?
হ্যাঁ না না, ওয়ান দুই থ্রি, তুমি চোখটা খুলো দেখি।
খুলবো? হুম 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 খুলবো?
হ্যাঁ খুলো। <laughs> জানি জানি তুমি এটা দেখে অনেক খুশি হবে, কারণ একটাই তো আমি, একটাই আমার ভালোবাসার প্রতিদান।
ইবে কি ফুল?
এটা এটা কি ফুল হবে?
হ্যাঁ
এটা যে ফুল তোমার দিছে এই ফুলেরই।
ইবে মানে ইবে ফুল?
হ্যাঁ এটা ফুলেরই, যেটাও মূল্যবান।
তোমার আক্কল ভরে কি করে মুছছে নাকি? দেখো তো। ও মারা, তোমার আক্কল ভরে কি করে মুছছে নাকি?
কেন?
কেন মানে ইবে কি ফুল?
এইটা এটা প্লাস্টিকের ফুলেরই। মনে করো আমি তোমাকে জীবন জীবন ভালোবাসি তো, এই জন্য চিন্তা করলাম গোলাপ ফুল যদি পাঁচ দশ টাকা দিয়ে কিনি, ওই ফুলটা তো আজকে দিনের ভিতর মজে যাবো গা। এই জন্য আমি বুদ্ধি করি একবারে একটা প্লাস্টিকের ফুল ফুলের দোকান থেকে চুরি করে তোমার জন্য নিয়ে আসছি, যেটার ওয়ারেন্টিও নাই গ্যারান্টিও নাই, যেটা শুধু এটার আমারে বলছে যে এটা শুধু আগুন ছাড়া পানিতে বাজুক পরে যাক আজীবন সামালি রাখিলে এই প্লাস্টিকের ফুল জেতা থাকবে। কারণ ওই এই শুনেন না শুনেন না, দশ টাকার ফুল তো মজি যাবে গা, এটা তো আর মজবে না।
তোমার ফুল তোমার কাছে রাখো, তোমার কাছে রাখো। ই আল্লাহ, এই চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে আর ভালোবাসার মধ্যে প্লাস্টিকের ফুল ছিল।
আহা, মনে করো এসো, তোমাকে যতটুকু আমি ভালোবেসেছি ভালোবাসার প্রতিদান দিতে গিয়ে প্লাস্টিকের ফুল এনেছি, কারণ প্লাস্টিকের ফুলের গ্যারান্টি আছে, ওই ফুলের গ্যারান্টি নাই। প্রিয়তমা, তুমি আমার থেকে
চুপ করো, তুমি আর প্রিয়তমা বলবো না আমাকে। তুমি প্লাস্টিকের ফুল দিয়ে বলে আমাকে চোদ্দ ফেব্রুয়ারি উইশ করতেছো।
আচ্ছা তুমি তুমি কেমন মানুষ, তুমি যে আমি প্লাস্টিকের ফুল দিছি যে এটা যদি আজকে তুমি দামি উপহার মনে করে নিতে, তোমাকে আমি আগামী চোদ্দই ফেব্রুয়ারি আসার আগে একটা বাচ্চা দিতাম।
হ্যাঁ কি দিতা? কিন্তু কমেডি গেই হয়।